এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ধর্ষণকে একটা স্বাভাবিক ঘটনা বলেছেন। আপনাদের মনে থাকতে পারে, তিনি বলেছেন শরীর থাকলে যেমন সর্দি কাশি হয় তেমন নাকি ধর্ষণ। তিনি ধর্ষণের রেট কার্ড ঠিক করে দিয়েছেন যে 18 বছরের মেয়ে ধর্ষিত হলে কত টাকা ক্ষতিপূরণ, 25 বছর, এই ধরনের রেট কার্ড করে দিয়েছেন। এতে যারা ওর দলের বা দলের আশেপাশে আছেন ধর্ষণে উৎসাহী, তারা উৎসাহিত হয়েছেন। সেজন্য আজকাল কলেজের ভেতরে ধর্ষণ হয়, হাসপাতালের ভেতরে ধর্ষণ হয়, আইআইএম এর ভেতরে ধর্ষণ হচ্ছে। পশ্চিমবঙ্গে একটা নতুন ধর্ষণের কালচার তৈরি করেছেন মমতা সরকার, তার অবধারিত পরিণতি এটা। এটার সঙ্গে রাজনৈতিক সংস্কৃতির একটা যোগাযোগ আছে। আগে ধর্ষণ হতো একটা লুকিয়ে চুরিয়ে কদাচিৎ কোথাও একটা ঘটনা, এখন ধর্ষণটা দৈনন্দিন ব্যাপার হয়ে গেছে। সেটাই হচ্ছে কৃতিত্ব মমতা সরকারের।
তৃণমূল নেত্রীরাও মুখ খুলছে, তার জন্য আমরা
খুলতে বাধ্য হবে তো, ওরাও ওদের ঘরে ঘরে ধর্ষিত হন, নেতাদের কাছে, নেত্রীদের কাছে ওদের বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ আছে। বাঁধের জল একবার বেরোতে শুরু করলে হু হু করে বেরোয়। এতদিন সময় আতঙ্কে ভয় ছিল, এখন আমাদের বামপন্থী আন্দোলনের ফলে চাপ সৃষ্টি হচ্ছে, তাই সত্য কথা বলে ফেলছে।
এর থেকে নিস্তার পাবে কি?
জনগণের পেটানি, জনগণের পেটানিটাই একমাত্র দরকার এখন। দেখুন, এই যে বলছেন না, ধর্ষণ সংস্কৃতির সঙ্গে শিক্ষা বিক্রি সংস্কৃতির একটা যোগাযোগ আছে। মানুষ যদি শিক্ষিত হন, শিক্ষার আলোকপ্রাপ্ত হন, তারা তাহলে একজন মহিলাকে তার জীবন সঙ্গী, লড়াইয়ের সঙ্গী হিসেবেই দেখবে, তাকে একজন ভোগ্য পণ্যা হিসেবে শুধু দেখবে না। মহিলারা ভোগ্য পণ্যা, যে তত্ত্ব মনুবাদ থেকে বিজেপি আরএসএস চালু করেছিল, সেটাকে মমতা কার্যকর করছে।